প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকেই স্বাগত। আজকের আমরা যোগাযোগ ব্যবস্থার পার্ট থ্রি এর ক্লাস করব। এর আগের ক্লাসগুলোতে আমরা যোগাযোগ ব্যবস্থা কি এবং যোগাযোগ ব্যবস্থা সংক্রান্ত কয়েকটি রাশি বা ভৌত রাশি বলো বা মূল উপাদান বলো, সেগুলো সম্পর্কে জেনেছি। আজকের ক্লাসে আমরা শিখব এই যে রাশিগুলি আগের ক্লাসগুলোতে শিখেছিলাম, সেই রাশিগুলির সাহায্য নিয়ে কিভাবে তথ্যটা প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে আমরা পৌঁছে দিতে পারি, অথবা বলতে পারো যে তথ্য বা কোনো একটি সংকেত এই রাশিগুলির সাহায্যে বা কি যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে বা কোন যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছায় তার একটি চিত্র বোঝার চেষ্টা করব। আমরা কোনো যান্ত্রিক ছবি বা যন্ত্রের ছবি আঁকবো না, আমরা কিছু ব্লক আঁকবো। ব্লক চারকোনা ঘর বা বাক্স টাইপের, সেই বাক্সের মধ্যে বোঝার চেষ্টা করব ঘর এঁকে এঁকে যে কিভাবে তথ্যটি প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছায়। তাহলে আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু কি? আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু হলো যে ব্লক চিত্রের সাহায্যে যোগাযোগ ব্যবস্থার, বলতে পারি এরকম যোগাযোগ ব্যবস্থার যোগাযোগ ব্যবস্থার ব্লক চিত্র ব্লক চিত্র কেমন? দেখো, যোগাযোগ ব্যবস্থার ব্লক চিত্র বুঝবো তার আগে যোগাযোগ ব্যবস্থার দুটো প্রধান প্রান্ত ছিল। কি কি প্রান্ত ছিল আমরা শিখেছিলাম এর আগের ক্লাসগুলোতে। একটা হচ্ছে প্রেরক প্রান্ত আর একটা গ্রাহক প্রান্ত, তাই তো? তাহলে আমি এখানে লিখলাম, এই ব্লক আঁকলাম। দেখো এখানে লিখছি এটা ধরো প্রেরক প্রান্ত, প্রেরক প্রান্ত, আর এটা হলো গ্রাহক প্রান্ত। হলো তথ্য কি হবে? প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছাবে কিভাবে? দেখো, তার জন্য ওই যে মডুলেশন বা অপসর বা তথ্য সংকেত এগুলো শিখেছিলাম, সেটা কিভাবে এই তথ্য সঞ্চালনের ক্ষেত্রে ভূমিকা পালন করে। দেখো, আমরা তথ্য বা সংকেতকে সরাসরি তথ্য বা সংবাদ যাই বলো, সংবাদ বা তুমি যে ছবি ভিডিও, সেগুলোকে আমরা সরাসরি প্রেরক করতে পারি না। কোথায়? প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পাঠাতে পারি না। তাই কি করে, তথ্য সংকেতকে আমরা তথ্য তরঙ্গে রূপান্তরিত করি, বা এটাকে আমরা বলতে পারি সংকেতে রূপান্তরিত করি, কার সাহায্যে? এটাকে আমরা করি ট্রান্সডিউসার সাহায্যে। ট্রান্সডিউসার এর আগের ক্লাসে আমরা শিখেছিলাম, যেমন মাইক্রোফোন একটি ট্রান্সডিউসার, যে কি করে শক্তির রূপান্তর ঘটায়, অর্থাৎ তথ্য বা সংজ্ঞা কি হচ্ছে ট্রান্সডিউসারের সাহায্যে সংকেতে পরিবর্তিত হলো। এবার এই সংকেতটা কোথায় যাবে যেন? সংকেতটা যাবে বিরূপকে। বিরূপক একটি যান্ত্রিক ব্যবস্থা। এই বিরূপক বা ইংরেজি শব্দ হচ্ছে মডুলেশন, এখানে একটু লিখি ছোট করে মডুলেশন, এটা সম্পর্কে আমরা পরের ক্লাসে শিখব। বিরূপকে পৌঁছালো কোনটি? এই সংকেতটা বা ইংরেজিতে যেটাকে আমরা সিগন্যাল বলেছিলাম এটাকে, তাই তো? আর কি হয়, এই বিরূপক বা যান্ত্রিক ব্যবস্থায় শুধু সংকেত এসে পৌঁছায় না, আরও একটি তরঙ্গ এসে পৌঁছায়। এটা তো তরঙ্গে রূপান্তরিত হয়েছে, সেটাকে বলা হয় বাহক তরঙ্গ। বাহক তরঙ্গ এসে কোথায় পৌঁছাচ্ছে? বিরূপকে। দেখো বিরূপকে তাহলে দুদিক থেকে দুটো তরঙ্গ এলো, একদিক থেকে এলো তথ্য বা সংকেত হয়ে যেটা সিগন্যাল যেটা আমরা পাঠাতে চাইছি সেটা এসে পৌঁছালো, এদিক থেকে বাহক তরঙ্গ এসে পৌঁছালো। এই বাহক তরঙ্গ আর এই তথ্য সংকেত দুটো যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে মিশিয়ে দেওয়া হচ্ছে। সেই মিশিয়ে দেওয়ার ব্যবস্থাকে বলা হচ্ছে মডুলেশন। মডুলেশন ঘটার ফলে কি হচ্ছে যেন, এই দুটো তরঙ্গ মিলে একটি তরঙ্গে রূপান্তরিত হচ্ছে। সেই তরঙ্গটা আমরা প্রেরক যন্ত্রের মাধ্যমে, এটা কোথায় যাচ্ছে? প্রেরক যন্ত্রে বা প্রেরক প্রান্তে। কোনটা যাচ্ছে? আমাদের এই দুটো তথ্য মিশে যাওয়ার ফলে যে নতুন তথ্য বা নতুন তরঙ্গ রূপান্তরিত হলো সেটা প্রেরক প্রান্তে যাচ্ছে। আর এই প্রেরক প্রান্তে যখনই পৌঁছাচ্ছে, এখানটায় এই পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হতে গেলে বিভিন্ন যান্ত্রিক ব্যবস্থার সাহায্য নেওয়া হচ্ছে, তো ফলে এখানে নয়েজ যুক্ত হয়ে পড়ছে, অপস্বর যুক্ত হয়ে পড়ছে। হবেই, আমরা আগের ক্লাসে বলেছিলাম অপসর কি, অপসর যুক্ত হয়ে পড়লো। এবার প্রেরক প্রান্ত থেকে তথ্যটা কি হলো, গ্রাহক প্রান্তে বিভিন্ন ব্যবস্থার মাধ্যমে পৌঁছে যায়। সেটা প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে তারের মাধ্যমে পৌঁছাতে পারে, অথবা কি হতে পারে তার ছাড়া বেতার হতে পারে, আমরা শিখেছিলাম সেটা হলো বায়ুর মধ্যে দিয়ে ও তথ্যটা সঞ্চালিত হতে পারে। এটাকে বলা হয় সঞ্চার প্রণালী বা সঞ্চার মাধ্যম, যাই খুশি বলতে পারো। এর আগের ক্লাসে এই শব্দটার মানেও আমরা বুঝতে পেরেছিলাম। সঞ্চার প্রণালী থেকে তথ্যটি কোথায় পৌঁছালো? গ্রাহক প্রান্তে বা গ্রাহক অ্যান্টেনা, যাই বলো। গ্রাহক প্রান্তে পৌঁছানোর পর দেখো আমরা এখানে যে তরঙ্গটা গ্রহণ করছি কোথায়, গ্রাহক প্রান্তে যে তরঙ্গটি গ্রহণ করছি সেটা কিন্তু আমাদের প্রেরিত তথ্য নয়। কেন? প্রেরিত তথ্যের সঙ্গে কি মিশে গিয়েছে? এই বাহক তরঙ্গ মিশে গিয়েছে। প্রেরিত তথ্যকে বা সংকেতকে আমরা সরাসরি পৌঁছাতে পারি না বলে বাহক তরঙ্গের সাহায্য নেওয়া হয়। আর এখানে যে তরঙ্গটা আসছে সেটা কি? এই বাহক তরঙ্গ এবং তথ্য সংকেতের মিশ্রণের ফলে উৎপন্ন নতুন তরঙ্গ। সেই তরঙ্গটা প্রেরক প্রান্ত থেকে বায়ুর মাধ্যমে বা তারের মধ্যে দিয়ে সঞ্চালিত হয়ে গ্রাহক প্রান্তে এসে পৌঁছালো। এবার গ্রাহক প্রান্তে কি করছে? গ্রাহক প্রান্ত মধ্যে যে যান্ত্রিক ব্যবস্থা করা থাকে তার কাজই হচ্ছে এই যে তরঙ্গটি এসে পৌঁছালো সেই তরঙ্গ থেকে আবার এই দুটো তরঙ্গকে পৃথক করা, কোনটিকে? সংকেত এবং বাহক তরঙ্গকে। এই যে গ্রাহক প্রান্তে যে যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে আমরা একটি তরঙ্গ থেকে দুটি তরঙ্গ তৈরি করছি, একটি তরঙ্গ মানে যে তরঙ্গটি এসে পৌঁছাচ্ছে গ্রাহক প্রান্তে সেই তরঙ্গ থেকে দুটি তরঙ্গ তৈরি করা হচ্ছে। করলে কি হবে, আমরা আমাদের তথ্য সংকেতকে আলাদা করে পাবো, কারণ আমাদের এই তথ্য বা সংবাদটা ওপারের প্রান্তে প্রয়োজন। দুটো মিলে যে তরঙ্গ হচ্ছে সেটার অর্থ কোনো আমাদের কাছে পৌঁছাবে না সঠিক করে। ফলে এখানে কি করা হয় যেন, এখানে আরও একটি প্রক্রিয়া সম্পন্ন করা হয় যেটাকে বলা হয় ডিমডুলেশন, বা বাংলায় বললে বিমোচন। বিমোচন করা হচ্ছে, ইংরেজিতে হচ্ছে ডিমডুলেশন। ডিমডুলেশন ঘটানো হলো, হয়েছে। বিমোচন ঘটানোর ফলে কি হয়, বিমোচন ঘটানোর ফলে এই যে তরঙ্গ, একটি তরঙ্গ কিসে রূপান্তরিত হচ্ছে, দুটি তরঙ্গে রূপান্তরিত হচ্ছে। একটি কোথায় চলে যাচ্ছে, একটি বাহক তরঙ্গ, যেটা আমাদের কোনো কাজে লাগবে না, বাহক তরঙ্গ, কারণ বাহক তরঙ্গের কাজই ছিল তথ্য সংকেতকে বহন করে নিয়ে আসা। কোথায়? তথ্য সংকেতকে এই প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্ত পর্যন্ত বয়ে নিয়ে আসার কাজই ছিল বাহক তরঙ্গ। ফলে বাহক তরঙ্গটা এই বিমোচন প্রক্রিয়া আলাদা হয়ে গেল। আর একটা তরঙ্গ আমরা এখান থেকে পেলাম, সেই তরঙ্গটা হলো কি, তথ্য সংকেত, তথ্য সংকেত বা সিগন্যাল। এই যে যেটা পাঠিয়েছিলাম, এই যে তথ্য সংকেত বা সিগন্যাল, এই তথ্য সংকেতটাকে কি করা হলো দেখো, দাঁড়া, তথ্য সংকেতটাকে আবার আমরা ট্রান্সডিউসারের সাহায্যে তথ্যে রূপান্তরিত করছি। এটাকে আমরা আবার যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে তথ্যে রূপান্তরিত করছি। এটাকে এই যে যন্ত্রটা এটা করে তার নাম কি, ট্রান্সডিউসার। বোঝা গেল? তথ্য সংকেতটা তথ্যে রূপান্তরিত হলো। এই হলো সঞ্চার ব্যবস্থার ব্লক চিত্র। আমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এই সঞ্চার ব্যবস্থার ব্লক চিত্রটা পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, যে কিভাবে তথ্য প্রেরক প্রান্ত থেকে বা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছায়। এটা নয় ব্লক চিত্র বুঝলাম। আমরা একটি উদাহরণ দিয়ে ব্যাপারটা আরো পরিষ্কার করে বোঝার চেষ্টা করব। সেটা কি? সেটা হলো আমরা এই যে লাউড স্পিকারে বা বিভিন্ন অনুষ্ঠানে যে মাইক বাজানো হয়, সেটাও তো তথ্যের সঞ্চালন, সেটাও একটা যোগাযোগ ব্যবস্থার মাধ্যম বা পদ্ধতি। সেই প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয় বা সেই প্রক্রিয়াটায় এই ঘটনাগুলি কোথায় কোথায় ঘটে সেটা একটু বোঝার চেষ্টা করব। দেখো তাহলে আমরা এটা ব্লক চিত্র আঁকলাম। এবার একটু আমরা বাস্তব উদাহরণে চলে যাই যে কোথায় এই প্রক্রিয়াটা আমাদের দেখা যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে কিভাবে এই প্রক্রিয়াগুলি সম্পন্ন হয়। তার জন্য আমরা কি করব, আমরা এই ছবিটা থাক, হ্যাঁ, এখানে একটা আলাদা করে ছবি আঁকি, এটা আলাদা করে দিই জায়গাটা, এখানে একটি আলাদা করে ছবি আঁকছি। কার? আমাদের যে লাউড স্পিকারে যোগাযোগ ব্যবস্থা সম্পন্ন করা হয় বা যে বিভিন্ন অনুষ্ঠানে বলছিলাম মাইক বাজে, সেটি কিভাবে কাজ করে তার একটি ছবি আঁকার চেষ্টা করছি। দেখো আমরা প্রথমে কি করি, এখানে একটি মাইক্রোফোন থাকলো, এখানে থাকছে ধরো বলছি ধরো কোনো একজন গায়ক থাকলো, বা গায়ক না বলে আমরা বলি এটা বক্তা। হয়েছে, বক্তা কি করছে, মাইক্রোফোনে কথা বলছে, এটা হচ্ছে মাইক্রোফোন। এই তো হয়, কি হয় আমরা একটু আঁকি তারপরে বোঝা যাবে আরো পরিষ্কার করে। মাইক্রোফোন, তারপর মাইক্রোফোন থেকে তারটা যায় কিছু যান্ত্রিক ব্যবস্থায়, যন্ত্রপাতির মধ্যে আমরা সবাই দেখেছি। এবার সেই যন্ত্রপাতি থেকে তারটা কোথায় যায়, সেই যন্ত্রপাতি থেকে তারটা যায় লাউড স্পিকারে, তাই না? এরকম লাউড স্পিকার লাগানো থাকে, এটা হচ্ছে লাউড স্পিকার বা মাইক, যেখানে আমরা শব্দটা শুনতে পাই। এই তো হয় পুরো ব্যবস্থাটা। কি হচ্ছে এখানে দেখো, বক্তা শব্দ তৈরি করছে বা কোনো কথা বলছে, কোনো গান করছে, যাই করুক, এখানে শব্দ তরঙ্গটা মাইক্রোফোনের সাহায্যে কিসে রূপান্তরিত হচ্ছে, তরঙ্গে রূপান্তরিত হচ্ছে। এই যে তথ্য বা সংবাদটা এই ট্রান্সডিউসারের সাহায্যে, মাইক্রোফোন এখানে ট্রান্সডিউসারের কাজ করছে। এই ছবিটার সঙ্গে এই ছবিটা মেলানোর চেষ্টা করি এসো। তথ্য বা সংবাদ, অর্থাৎ বক্তা যে কথাটা বলছে সেটা ট্রান্সডিউসারের সাহায্যে সংকেতে রূপান্তরিত হলো, অর্থাৎ মাইক্রোফোনের সাহায্যে সংকেতে রূপান্তরিত হচ্ছে বা সমতুল্য তড়িৎচুম্বকীয় তরঙ্গে রূপান্তরিত হচ্ছে। কি হলো, রূপান্তরিত হওয়ার পর এই তরঙ্গটা গিয়ে পৌঁছাচ্ছে এই একটি যান্ত্রিক ব্যবস্থার মধ্যে। দেখবে প্রচুর মাইক যখন চালানো হয় প্রচুর যন্ত্রপাতি ব্যবহার করা হয়, সেই যন্ত্রপাতিতে এসে পৌঁছাচ্ছে। অর্থাৎ এই ছবিটার সঙ্গে দেখো এই সংকেতটা এসে ওই যন্ত্রগুলোর নাম হচ্ছে বিরূপক। এই যন্ত্রের মধ্যে না এই বাহক তরঙ্গ সৃষ্টির ব্যবস্থা আছে, মানে এর মধ্যেই আমরা, বা তুমি এখানে ভাবতে পারো আলাদা একটি যন্ত্র আছে যে বাহক তরঙ্গ তৈরি করে যন্ত্রের মধ্যে প্রেরণ করছে। আমরা এই বাহক তরঙ্গ তৈরির যন্ত্রটা আলাদা করে দেখতে পাই না, ওর ভিতরেই ব্যবস্থা করা থাকে। তাহলে আমাদের এখানে এলো কি, সংকেত এলো, এখান থেকে বাহক তরঙ্গ এলো, দুটো মিশে গেল। আর মিশে যাওয়ার সময় বিভিন্ন যন্ত্রের সাহায্যে এগুলো করা হয় তো, ফলে অপসর বা নয়েস যুক্ত হয়ে পড়বেই, অপসর বা নয়েস যুক্ত হয়ে পড়ছে। হয়ে কোথায় গেল, প্রেরক প্রান্তে। দেখো এই প্রান্তে এসে পৌঁছালো। এবার এই প্রান্ত থেকে তারের মাধ্যমে, এখানে প্রেরক প্রান্ত থেকে সঞ্চার প্রণালী যেটাকে বলা হলো, সেটা কি হতে পারে, তার হতে পারে, বায়ু হতে পারে, যে কোনো একটি মাধ্যম। এই সঞ্চার প্রণালীর মধ্যে দিয়ে বা তারের মধ্যে দিয়ে কোথায় এসে পৌঁছাচ্ছে দেখো, গ্রাহক প্রান্তে, মাইক্রোফোনে।
বা লাউড স্পিকারে, মাইক্রোফোন না লাউড স্পিকারে এসে পৌঁছালো। দেখবে লাউড স্পিকারে পৌঁছানোর পর সেখানে কিন্তু এই লাউড স্পিকার বা মাইকের কাছে দেখবে যন্ত্রপাতি লাগানো থাকে ভালো করে, বা ওর পিছনে একটি ভারী মতো যন্ত্র লাগানো থাকে, বক্স হলে দেখবে ওর পাশে ঝোলে একটা ভারী যান্ত্রিক ব্যবস্থা। কি হয়, সেই যন্ত্রে এসে প্রথমে তরঙ্গটা পৌঁছায়। অর্থাৎ এখানে এসে এখানে একটা যন্ত্র থাকে যেটা আমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবো, সেই যন্ত্রে এসে পৌঁছায়। সেই যন্ত্রটাই কি, এই বিমোচক যন্ত্র, যে কি করে বিমোচন করে। কি, এই যে বাহক তরঙ্গ আর তথ্য সংকেত মিলে যে তরঙ্গটা এসে এখানে পৌঁছালো, সে তার মধ্যে তথ্য সংকেতটাকে আলাদা করে দিল। এই যে ডিমডুলেশন করে তথ্য সংকেতকে আলাদা করলো। করার পর তথ্য সংকেতটা কি হলো, তথ্য তরঙ্গে বা শব্দে রূপান্তরিত হলে আমরা এই মাইক্রোফোনের মাধ্যমে, এই মাইক্রোফোন বলছি লাউড স্পিকারের মাধ্যমে শব্দটাকে শুনতে পাচ্ছি। অর্থাৎ দেখো এই যে যোগাযোগ ব্যবস্থা, এটা হচ্ছে তারের মাধ্যমে যদি হচ্ছে, যদি বায়ুর মধ্যে দিয়ে হয় তখন প্রেরক থেকে তথ্য কী হবে, এই গ্রাহক প্রান্তে পৌঁছাবে বায়ুর মধ্যে দিয়ে, যেটা আমাদের মোবাইলে হয়, মোবাইল বা রেডিও স্টেশনে যেটা হয়, রেডিও স্টেশনে এই পুরো ব্যবস্থাটা করা হয়, সেই করে এই প্রেরক প্রান্ত থেকে পাঠিয়ে দেওয়া হয় যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে। এই প্রক্রিয়াগুলো কিন্তু সব সম্পন্ন হয়। প্রেরক প্রান্তে এসে পৌঁছায়, প্রেরক প্রান্ত থেকে বায়ুর মধ্যে দিয়ে গ্রাহক প্রান্তে, মানে আমাদের বাড়িতে যে রেডিও আছে সেখানে পৌঁছালো। রেডিও সেই তরঙ্গটাকে গ্রহণ করলো, কোন তরঙ্গ, যার মধ্যে বাহক তরঙ্গ আর সংকেত মিশে আছে, এবার সেটাকে রেডিও আলাদা করে দিল, দিলে আমরা শব্দটাকে শুনতে পাচ্ছি। অর্থাৎ আমাদের বাড়িতে যে রেডিও আছে সেটা একটি ডিমডুলেশন ঘটানোর যন্ত্র বা বিমোচন ঘটানোর যন্ত্র বলতে পারি আমাদের রেডিও। কিন্তু আমাদের মোবাইল ফোন দুটোই কাজ করে, মডুলেশন করে, Demodulation করে। মানে এই কারণ আমরা যখন কথা বলি তখন আমাদের প্রান্তটা হয়ে যায় প্রেরক, আর যে গ্রহণ করছে সে গ্রাহক। আবার আমি যখন শুনছি তখন আমরা হয়ে যাচ্ছি গ্রাহক, অন্য প্রান্ত প্রেরক। অর্থাৎ মোবাইলের একসঙ্গে দুটো কাজ করতে হয়, প্রেরক প্রান্ত গ্রাহক প্রান্ত, মানে ওর মধ্যে দুটোই যান্ত্রিক ব্যবস্থা বসানো আছে, যে প্রেরকও করতে পারে, ভূমিকা পালন করতে পারে, আবার গ্রাহকের ভূমিকাও পালন করতে পারে। এইভাবে তথ্য কী হচ্ছে, সম্প্রচারিত হচ্ছে। এই হলো সঞ্চার ব্যবস্থার ব্লক চিত্র বা ব্লক ডায়াগ্রাম। আশা করি খানিকটা বুঝতে পারলে যে এটাকে কেন ব্লক ডায়াগ্রাম বলা হচ্ছে, কারণ ব্লকের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করলাম তথ্যটা কিভাবে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছাচ্ছে। তবে হ্যাঁ, এখানে আরও অনেক মধ্যে জটিল জটিল প্রক্রিয়া আছে, সেগুলো তো আমরা যাচ্ছি না, আমরা সহজ কয়েকটি বিষয় বোঝার চেষ্টা করলাম। এবারে একটু আমরা বুঝবো যে সংকেতের ব্লক চিত্র তো বুঝলাম, সংকেতের কোটি বিস্তার এই শব্দটার অর্থ।
সংকেতের পটিবিস্তার মানে আমরা তথ্য বা সংবাদ বা যেটা পাঠাতে চাইছি তার ওপর ভিত্তি করে আমরা পটিবিস্তারকে বিভিন্ন ভাগে ভাগ করি। কেমন বিষয়টি দেখো, বিষয়টি এরকম যে আমরা যখন মাইক্রোফোনের সাহায্যে কেবলমাত্র এই কোনো যান্ত্রিক ব্যবস্থার সাহায্যে কেবলমাত্র শব্দ তরঙ্গটাকে পৌঁছাতে চাইছি, তখন যে প্রক্রিয়া সেটাকে জন্য যে তরঙ্গ ব্যবহার করা হবে আর সংকেতের পটিবিস্তার যা হবে, ভিডিও সঞ্চালনের ক্ষেত্রে সংকেতের পটিবিস্তার তাই হবে না। বিষয়টি কেমন একটু বোঝার চেষ্টা করি। তাহলে এবার আমরা শিখব কি সংকেতের পটিবিস্তার। বিষয়টি কেমন দেখো, সংকেতের পটিবিস্তার হচ্ছে আমরা কি করছি, সংকেতের পটি বিস্তারটা নির্ভর করে আমি কি ধরনের বা কোন সংকেতকে প্রেরক প্রান্ত থেকে গ্রাহক প্রান্তে পৌঁছাতে চাইছি। ধরো আমি প্রেরক প্রান্ত থেকে কেবলমাত্র শব্দ তরঙ্গ বা আমাদের এই কথা, ধরো একজন বক্তা করছে, বক্তব্য রাখছে বা একজন গায়ক গান করছে, এই শব্দগুলোকে কেবলমাত্র পাঠাতে চাইছে। যেমন রেডিও স্টেশন, রেডিও স্টেশন কেবলমাত্র শব্দ তরঙ্গই সঞ্চালন করে বা শব্দ সংকেতই সঞ্চালন করে। ফলে সেক্ষেত্রে তরঙ্গের বা সংকেতের পটিবিস্তার কত হবে যেন আমরা যে কথাগুলি বলি তাদের কম্পাঙ্ক মোটামুটি হয় কত, মোটামুটি তিনশো হার্টজ থেকে শুরু করে কুড়ি কিলো হার্টজ থেকে শুরু হয়, হ্যাঁ তিনশো হার্টজ পর্যন্ত হতে পারে, তিনশো হার্টজ পর্যন্ত, বুঝতে পেরেছো? মানে আমাদের সংকেত বিস্তার বলতে পারি কত, পটি বিস্তারটা কত প্রয়োজন, আমরা যে কথা বলি তার, তার আমি লিখি, লিখলে পরিষ্কার হবে, শব্দ তরঙ্গ বিস্তার করতে চাইছি, আমরা যে কথা বলছি তাদের মোটামুটি হয় তিনশো হার্টজ থেকে ওই বত্রিশ একত্রিশশো বত্রিশশো হার্টজ পর্যন্ত শব্দ তরঙ্গ হয়, শব্দ তরঙ্গের কম্পাঙ্ক হয়। ফলে বিস্তারটা কত হবে দেখো, প্রায় আঠাশশো হার্টজ। এটাই হলো ওর পটি বিস্তার। অর্থাৎ শব্দ তরঙ্গ বিস্তারের ক্ষেত্রে দু হাজার আটশো হার্টজের শব্দ তরঙ্গ বিস্তৃত লাভ করে, কারণ আমরা কথাটা বলি যে তার কম্পাঙ্ক আঠাশ এই তিনশো থেকে তিন হাজার একশো হার্টজের মধ্যে থাকে। ফলে বিস্তারটা কত হচ্ছে দু হাজার আটশো। এটাই হলো শব্দ তরঙ্গের পটি বিস্তার। একই রকমভাবে শব্দ তরঙ্গের পটি বিস্তার হলে আমরা কিন্তু কি দরকার হবে, একই রকমভাবে ভিডিও সংকেত সম্প্রচার করার জন্য কত হবে? ভিডিও সংকেত সম্প্রচার করার জন্য মানে কেবলমাত্র ছবি, ভিডিও যাবে, তাই তো, ছবি নয় ভিডিও যাবে, ভিডিও তথ্য সম্প্রচারের জন্য চার দশমিক এক মেগাহার্টজ প্রতি বিস্তারে প্রয়োজন। মানে ভিডিও বা ছবিগুলো এত হার্টজ পাল্লার মধ্যে কম্পাঙ্ক ব্যবহার করে, এত হার্টজ কম্পাঙ্কের তরঙ্গ ব্যবহার করে তথ্যটা সম্প্রচারিত হয়। বা বলতে পারো ভিডিওর যে কম্পাঙ্কগুলি, যেমন শব্দের কম্পাঙ্ক এত থেকে এত হার্টজ হয়, ভিডিওর কম্পাঙ্কের পাল্লা হচ্ছে কত, চার দশমিক এক মেগা হার্টজ বা চার দশমিক এক থেকে দুই মোটামুটি হয়, লিখে রাখো দুই মেগা হার্টজ, কোনো অসুবিধা নেই। আর আরেকটা হচ্ছে যেমন টিভিতে, টিভিতে শুধু তো ভিডিও সঞ্চালিত হয় না, ভিডিওর সঙ্গে সঙ্গে শব্দও সঞ্চালিত হয়, অর্থাৎ অডিও ভিডিও, অর্থাৎ শব্দ ও ছবি যদি একত্রে সঞ্চালিত করতে হয়, শব্দ আর ভিডিও, ছবি না বলে ভিডিও বলি তাই না, মানে গতিশীল ছবি ভিডিও, সেক্ষেত্রে কত হবে? সেক্ষেত্রে প্রতিবিস্তার, সংকেতের প্রতিবিস্তারটা হবে প্রায় কত যেন, প্রায় ছয় মেগাহার্জের মতো হবে, একটু কম বেশি হয়, ছয় মেগাহার্জ এই প্রতিবিস্তারে সংকেত ব্যবহৃত হয় বা এই প্রতিবিস্তারে তথ্যগুলো সম্প্রচারিত হয়। বোঝা গেল? আমরা বিভিন্ন তথ্য, আবার অন্য তরঙ্গ যেগুলো ডিজিটাল সিগন্যাল বা কম্পিউটারে যেসব তথ্য সঞ্চালিত করে তার জন্য আলাদা প্রতিবিস্তার প্রয়োজন। অর্থাৎ আমরা এই যে সংকেতগুলো পাঠাচ্ছিলাম সেটা সংকেতের প্রতিবিস্তার বলতে বোঝায় যে কোন ধরনের সংকেত পাঠাচ্ছি আর সেটা পাঠানোর জন্য কত কম্পাঙ্কের প্রয়োজন বা কত কম্পাঙ্কের শব্দ পাঠাচ্ছি, কত সর্বনিম্ন আর সর্বোচ্চ, এই দুটোর পার্থক্যকে বলা হচ্ছে প্রতিবিস্তার। আশা করি প্রতিবিস্তার বিষয়টি কি বোঝা গেল বা সংকেত এই সঞ্চার ব্যবস্থার ব্লক চিত্র। পরের ক্লাসে আমরা আরেকটু সঞ্চার প্রণালী সম্পর্কে বোঝার চেষ্টা করব বা বিভিন্ন তথ্য সম্প্রচারিত করতে গেলে কোন ধরনের বাহক তরঙ্গ ব্যবহার করা হয়, বাহক তরঙ্গ কি, সেগুলো বোঝার চেষ্টা করব। তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে।